ফিল্টার ছাড়াও গাপ্পি মাছ পালা যায়, আর একটা মাছও মারা যাবে না, কিন্তু কিছু নিয়ম পালন করতে হবে মাছ পালতে হলে। এই জায়গার একটা ফিল্টার ব্যবহার করার দরকার পড়বে না, মাছ একদম ভালো থাকবে এবং বাচ্চা পর্যন্ত দেবে। এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে পানি পরিষ্কার করতে হবে, না হলে অ্যামোনিয়া বেড়ে যাবে এবং মাছ মারা যাবে। অ্যামোনিয়া বেশি হওয়ার সবচেয়ে বড় কারণ খাবার বেশি দেওয়া, আর খাবার বেশি দিলে অবশ্যই মল বেশি হবে, তার কারণে ঘন ঘন পরিষ্কার করতে হবে। পাওয়ার ফিল্টার কাজ হলো পানির মধ্যে ফ্লো সৃষ্টি করা আর ফ্লোর মাধ্যমে অক্সিজেন তৈরি করা। এছাড়া এটা এত কাজে লাগে না। স্পঞ্জ ফিল্টার ব্যবহার শুধুমাত্র পানি পরিষ্কার করাও না, আর সাথে এটা গুড ব্যাকটেরিয়া পর্যন্ত তৈরি করতে পারে। কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ দিলে এইসব ফিল্টার লাগবে না। অ্যাকোয়ারিয়ামের ভিতরে বেশি মাছ পালা যাবে না, 1 ফিট বাই 1 ফিট Fish ট্যাঙ্কের ভিতরে 3 থেকে 4টি মাছ পালা যাবে, তাহলে মাছ সুস্থ থাকবে, না হলে অসুস্থতার কারণে মাছ মারা যাবে। এছাড়া বারান্দা বা ছাদের উপরে সুন্দর করে একটি পন্ড তৈরি করে মাছ পালতে পারেন। আর আমার এই ভিডিওটাও রয়েছে কিভাবে একটি পন্ড তৈরি করতে হবে। আল্লাহ হাফেজ।